আমরা আওয়ামী লীগের সহযোগী ছিলাম, আমরা সেখান থেকে বেনিফিট পেয়েছি। এই কথাগুলো বলে আমাদেরকে জাতীয় যে রাজনৈতিক প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়া থেকে আমাদেরকে বিচ্ছিন্ন রাখার একটা চেষ্টা চলছে। এবং তো আমরা মনে করেছি যে কিছু কথা বলা দরকার। যারা অভিযোগ দিচ্ছেন তারা সেই অভিযোগের চেয়েও বড় বড় অভিযোগে অভিযুক্ত বলে আমি মনে করি। আমরা সবকিছুই কারোর বিরুদ্ধে বলতে চাই না, কারণ জাতীয় পার্টি মনে করে কাউকে পিছু পিছে ফেলে আমরা এগিয়ে যাব সেটা না, কারণ জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের সবাইকে দরকার, সবাইকে আমরা সাথে নিয়ে একসাথে এগিয়ে যেতে চাই। তবে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগগুলো করা হয়েছে সেগুলোর উত্তর দেওয়ার সময় আমি মনে করি এখন এসছে। জামাত ইসলাম তাদের নেতৃত্বে একটা কয়েকটা দফা দিয়েছে, তার মধ্যে একটি দফা হচ্ছে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা। আমি আশ্চর্য হয়েছি। আমরা তাদের বিরুদ্ধে অনেক অনেক সময় অনেক অভিযোগ এনেছেন, আমরা কিন্তু কোনোদিন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা বা পার্টি হিসেবে নিষিদ্ধ করা এইটা কখনো বলিনি, কখনো এটাকে আমরা সাপোর্ট করি। জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার প্রক্রিয়াটা কিন্তু নতুন নয়। উনিশশো নব্বই সনে যখন জেনারেল এরশাদ রক্তপাত যাতে না হয় সেই জন্য স্বেচ্ছায় ক্ষমতা স্থানান্তর করেছিলেন। ব্যাকগ্রাউন্ড কি ছিল? ব্যাকগ্রাউন্ড ছিল একজন মানুষ সেদিন মৃত্যুবরণ করেছিল, ডক্টর মিলন। সেই তার সেই মৃত্যুতে সরকারের কোনো মানে পুলিশ বাহিনী বা সরকারি কোনো বাহিনী এতে জড়িত ছিল না, এতে কোনো দল জড়িত ছিল না। এই গুলিটি কিভাবে হয়েছিল আমরা কেউ জানতাম না। তারপরেও আমরা মনে করেছি এবং বিশেষ করে জেনারেল এরশাদ সাহেব তিনি রক্তপাতের বিরুদ্ধে ছিলেন এবং আমাদের যে সাড়ে ন বছর আমরা ক্ষমতায় ছিলাম সেই সময়কার কয়জন মারা গিয়েছে তার একটা তথ্য উপাত্ত যদি আমরা নেই, এবং অন্যান্য দল যখন ক্ষমতায় ছিল কত লোক মারা গিয়েছে বা কোনো রাজনৈতিক দল কত লোকের মৃত্যুর জন্য দায়ী, এই তথ্যপাত্র কোনো দেখলে দেখা যাবে জাতীয় পার্টি ইচ্ছাকৃতভাবে কোনো রাজনৈতিক হত্যার সাথে কখনো জড়িত ছিল না। এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা ক্ষমতা হস্তান্তর করেছি, তখন অবশ্য এরকম সরাসরি দাবি ওঠেনি যে আমাদের কার্যক্রম বন্ধ করার। সেদিন ইনডাইরেক্টলি পরোক্ষভাবে পরোক্ষভাবে চেষ্টা করা হয়েছিল কিভাবে এরশাদ সাহেবকে, যিনি ক্ষমতা ছেড়েছিলেন, যার মন্ত্রীরা ক্ষমতা ছেড়ে দিল, যার সংসদ সদস্যরা পার্লামেন্ট থেকে বের হয়ে গেল, তাদেরকে আপনার স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে নিয়ে বন্ধ করে যাতে জাতীয় পার্টি নির্বাচন করতে না পারে সেই প্রক্রিয়া শুরু হয় সে উনিশশো একানব্বই সালে। জাতীয় পার্টির বিরুদ্ধে যেই কার্যক্রমগুলো করা হয়েছিল তখন, যে কনস্পিরেসিগুলো করা হয়েছিল সেগুলো মানুষ জানে। এরশাদ সাহেব যখন তার ইয়ে নমিনেশন ফর্ম জমা দিতে গেলেন, সেটা তারা জমা নেন। রংপুরের মানুষ সেদিন রাস্তায় নেমে বাধ্য করেছিল সেই নমিনেশন ফর্ম অ্যাকসেপ্ট করা। আজকে আমরা গর্ব করে বলতে পারি, যে লোকটাকে স্বৈরাচার বলা হয়, যে পার্টিকে স্বৈরাচারী পার্টি বলা হয়, সেই পার্টির নেতা হোসেন মাহমুদ এরশাদ জেলে বসে জেলে বসে পাঁচ পাঁচটা সিট থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন। পঁয়ত্রিশটা সিট আমরা সেদিন আমরা পেয়েছিলাম। আমাদেরকে টেলিভিশনে বক্তব্য দিতে দেওয়া হয়নি, আমাদের কোনো কার্যক্রমে সম্পৃক্ত হতে দেওয়া হয়নি। তারপরেও সেদিন পঁয়ত্রিশটা সিট আমরা পেয়েছিলাম এবং এরশাদ সাহেব পাঁচ পাঁচটা সিট থেকে তিনি জেলে থেকে নির্বাচিত হয়েছিলেন, যেটা পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে এটা বলার জন্য বলছি না, আপনারা ফ্যাক্ট চেক করতে পারেন, পৃথিবীর ইতিহাসে আরেকটা নেতা দেখাতে পারবেন না যিনি জেলে বসে ক্ষমতা থেকে যাওয়ার পরে ক্ষমতা জেলে বসে পাঁচ পাঁচটা সিট থেকে নির্বাচিত। ইন্দিরা গান্ধী তিনি sitting prime minister of India Jawaharlal নেহরুর মেয়ে, কংগ্রেসের সভাপতি, তিনি সিটিং প্রাইম মিনিস্টার হিসাবে নির্বাচনে পরাজিত হয়েছে। তারপরে তারপরেও আমরা এরশাদ সাহেবকে বলি স্বৈরাচার। আমি জানি না স্বৈরাচারের অর্থ। তখন থেকে যে কনস্পিরেসি আরম্ভ হয়েছে সেটা এখনো চলছে। আপনার একানব্বই সনের পরে আপনার আসলো দুই হাজার ছয় সনে, যখন দুই হাজার ছয় সনে আমরা মহাজোট করলাম, তখন আবার এরশাদ সাহেবকে নির্বাচন করতে দেবে না, তারা তার নির্বাচনী ফর্ম, নমিনেশন ফর্ম সেটা রিজেক্ট করল। আমরা সেদিন জাতীয় পার্টি স্লোগান দিয়েছিলাম যে নো এরশাদ নো ইলেকশন, এবং শেষ পর্যন্ত সেই দুই হাজার ছয় সনের ইলেকশন আর হয়নি। দুই হাজার আট সনে আমরা নির্বাচন। আমাদের এগেনস্টে অভিযোগ কি? আমরা আওয়ামী লীগের সাথে সহযোগিতা করি। কি সহযোগিতা করেছি? আমরা নির্বাচন করেছি। দুই হাজার আট সালে প্রত্যেকটা পার্টি নির্বাচন করেছে, জামাত ইসলাম, বিএনপি এবং অন্যান্য দল সকলেই সেদিন নির্বাচন করেছে, আমরাও নির্বাচন। নির্বাচন যখন হয় তখন প্রত্যেকটা